হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা একদমই হচ্ছে মানে জায়গায় জায়গা থেকে ব্লগটা করা আর কি, মানে ফুল একটা শপিং মল যে ঘুরতে গেছি সেটার কোনো ব্লগ না। ওই দিন আমি দুই তিনটা শপিং মলে গিয়েছিলাম, ওটারই হচ্ছে ছোট ছোট ক্লিপ নয়, সেগুলো জাস্ট জোড়াই তালি দিয়ে আমি আজকে আপলোড করে দিব। একদমই বলতে গেলে আজকের ব্লগটা জোড়াই কথায় আসতেছে না, জোড়াই তালি দেওয়া হচ্ছে ব্লগ। তো ফার্স্টে আমি হচ্ছে যে হচ্ছে ক্লিপগুলো দেখাইলাম, ওটা হচ্ছে একটা হচ্ছে চাইনিজ শপের ছিল। তো ওইখানে আমার কিছু জিনিস কেনার ছিল, কিন্তু লাস্ট শেষমেশ কিছুই কেনা হয়নি, কারণ আমি যেগুলো চাচ্ছিলাম সেটা পাইনি। তারপর আমরা হচ্ছে কপে আসছিলাম, তো এইখানে হচ্ছে কপের থেকে আমরা বাসার কিছু হচ্ছে জিনিস কিনি। আর হচ্ছে কপে একটা স্বর্ণের দোকান ছিল, তো ওইখান থেকে ব্রিয়ানার একটা কানের দুল কিনতে চাচ্ছিলাম, তো ওখানেও আমি পছন্দ মতন কোনো দুল পাইনি, এজন্য চিন্তা করলাম যে আওসান থেকে নেব। তো তারপর আমরা কপের মধ্যে ঢুকি, এদিকে আমার বড় মেয়ে সে হচ্ছে বইয়ের সেক্টরে চলে গেছে, এখন সে বড় হয়ে গেছে, সে এখন তার পছন্দের হচ্ছে বই নেয়। দেখা যাচ্ছে যে কিনতে চায় যে কার্টুনের সব বই, ও যেসব কার্টুন টিভিতে দেখে ওইগুলাই আর কি পেলে এখন সেগুলো নিতে চায়। যে বিংয়ের বিংয়ের হচ্ছে ইগুলো দেখাচ্ছিল বইগুলা, ওইগুলো ন কেনা অবশ্য ভালো, কারণ হচ্ছে বাচ্চাদের হচ্ছে ব্রেন অন ডেভেলপমেন্ট হয়। তো এখান থেকে আমি কিছু হচ্ছে ঘরের জিনিস নিচ্ছিলাম। আমার কাঁচের প্লেটগুলো ভীষণ ভালো লাগে সাদা কালারের, তো আমি ওইটা থেকে আমি চারটা নিই ছোট বড় মিক্সড করে। আর আমি একটা এখান থেকে একটা বক্স নিয়ে যাই ব্রিয়ানার পাপার জন্য, ব্রিয়ানার পাপাই পছন্দ করে। তো আউশন থেকে আমরা এর আগে পছন্দ করেছিলাম, পরে আর কেনা হয়নি, ভুলে গিয়েছিলাম। তো আমি বক্সটাও নিয়ে নিলাম, আর আমি কিছু হচ্ছে প্লেট নিয়ে নিলাম, ভালো লাগতেছিল এই জন্য, কারণ বাসায় হচ্ছে রাফ ইউজের জন্যই কেনা হয়, কারণ আমি হচ্ছে কয় মাস পর পর দেখা যায় চেঞ্জ করি, বাসারই রাফ ইউজের প্লেটগুলোই চেঞ্জ করি, ভালো লাগে। দেখা যায় তো অনেকে হচ্ছে কিনে হচ্ছে উঠায় রাখে, যা বাসায় যে নর্মালি মানে যেটা ইউজ করতেছে তো করতেছে, আমার এটা ভালো লাগে না। আমার নিজের কাছে মনে হয় যে না, বাসায় আমি যেটা ইউজ করতেছি আমি মাঝে মাঝে চেঞ্জ করি, নিজেরও হচ্ছে আমার ভালো লাগে, এই জন্য আর কি করি। তো আর এদিকে হচ্ছে এই পুতুলগুলো হচ্ছে এটা নাতালের হচ্ছে আর কি, তো এইগুলো হচ্ছে উনি কিনতে চাচ্ছিল, পরে আমি কিনে দিয়ে বললাম যে অত ভালো লাগতেছিল না দেখতে, এই জন্য। পরে হচ্ছে ও হচ্ছে অন্য জিনিস নেয়, ওটার আমি ভিডিও করি নাই, কারণ হচ্ছে ওটা ওর পাপা কিনে দিয়েছে, কখন নিয়েছে আমি জানি না, ক্যাশে গিয়ে দেখি যে না এটা ও কিনছে, তো এই জন্য আর ভিডিও করা হয় নাই। আর এখান থেকে সে পুতুল নেয় নাই, কারণ হচ্ছে এরকম পুতুল ওর বাসায় অনেকগুলো আছে, এই জন্য জাস্ট একটু খেলতেছিল, আমার ছোট মেয়েও ধরতেছিল। সবাই কিন্তু আমার মেয়েদের দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।
তো আমার দুই বাচ্চাই হচ্ছে পুতুল যেখানে থাকবে সেখানে বাচ্চারা হচ্ছে ই করবে, সেটা তো স্বাভাবিক। আর এই পাশে ছিল হচ্ছে সব আর্টিফিশিয়াল ফুল, গাছের সার, গাছের অনেক ধরনের মানে অরিজিনাল গাছের অনেক ধরনের সার এটা ওটা ছিল। আর এই এই পাশে অপোজিটে হচ্ছে পুরোটাই ছিল হচ্ছে অরিজিনাল ফুল আর কি। তো হচ্ছে এইগুলার হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে আমরা শপিং করে বের হলাম। বাইরে হচ্ছে বাচ্চাদের খেলনার হচ্ছে অনেক রাইটার্স ছিল, তো এইগুলা আমার বাচ্চা দুইটা খেলতেছিল। ওই দিন বাইরে কি পরিমাণ যে বৃষ্টি ছিল, আমি বৃষ্টির ভিডিওগুলো করতে পারি নাই, কারণ হচ্ছে গাড়িতে হচ্ছে রায়ান হচ্ছে ফোনে হচ্ছে গান শুনতেছিল, এই জন্য আর কি। এই তো ছিল আজকের ব্লগটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।